আসসালামু আলাইকুম দর্শক, অসাধারণ এক রাজনৈতিক কৌশল অবলম্বন করতে যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং এনসিপি। যদিও এনসিপি একটি সুবিধাভোগী রাজনৈতিক দল, তারপরেও কিন্তু জামাত যে 4 দিনের আলটিমেটাম দিয়েছে, 4 দিন যদি সরকারকে সময় দিয়েছে, যদি 16 তারিখের মধ্যে জামাতের দাবি মেনে না নেয়, জামাত সহ 8টি দলের দাবি, তাহলে কিন্তু যমুনা ঘেরাও হবে। যমুনায় কিন্তু অবস্থান করবে 8টি দল। তো এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিন্তু জামাতের এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছেন। তাদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, জামাত সহ 8টি দলের যে আন্দোলন কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা সম্মতি জানালাম, আমরা সংহতি প্রকাশ করলাম, এদের সাথে আমরা একাত্ম প্রকাশ করলাম। যদি সরকার তাদের উপর কোনো চাপ সৃষ্টি করে, মানে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে তাদের উপর জুলুম করে, মানে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, তাহলে এনসিপি মাঠে নেমে পড়বে। এই নাসিরউদ্দিন পাটোয়ারি 8টি দলের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন যে আপনারা দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠ ছাড়বেন না। যেটা শুরুতেই বলেছিলাম, এনসিপি একটা সুবিধাভোগী রাজনৈতিক দল। তারা জামাতের সঙ্গে বা জামাত সহ 8টি দল যে কর্মসূচি ঘোষণা করেছে, সেখানে কিন্তু সবার উপরে থাকা উচিত ছিল কিন্তু এনসিপির। কিন্তু এনসিপি কিন্তু সবার উপরে নেই, তারা বিএনপির সঙ্গে একটা দর কষাকষির মাধ্যম রেখেছে। যদিও এই যে ওবায়দুল কাদের প্রোম্যাক্স, মানে আব্দুল কাদের ফাঁস করে দিয়েছেন যে 20টি সিটের বিনিময়ে নাকি এনসিপি রাতে সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করে। যাই হোক, কিন্তু তারপরেও তারা কিন্তু সঠিক পক্ষটাই বেছে নিয়েছেন। এটা একটা কৌশল, মানে জামাত এবং এনসিপির কৌশল। নাহিদ, হাসনাত, সার্জিসরা এরা কিন্তু কৌশলে এগোচ্ছে। আর এই কৌশলটার মূল চালিকা শক্তি, মূল এই এদেরকে যে চালাচ্ছে, এর মূল শক্তিটাই কিন্তু জামাত। আমি আগে থেকেই বলেছি যে হাসনাত, সার্জিসরা, ওদের বক্তব্য আপনি শুনবেন, ওরা কখনোই কিন্তু দেখেন জামাত এবং শিবিরের বিরুদ্ধে, যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে, কিন্তু ওনারা কিন্তু সেভাবে বলে না। নাসিরউদ্দিন পাটোয়ারিকে দিয়ে যেভাবে তারা বিএনপির বিরুদ্ধে বক্তব্য দেওয়াচ্ছে, ঠিক যে তেমনই ভাবে কিন্তু জামাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। এটা একটা কৌশল, এটা আপনাকে বুঝতে হবে। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে গণভোট ইস্যুতে আপনি দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি যাই দেন না কেন, গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিন হতে হবে, অন্যথায় বিএনপি এটা মানবে না। তো এটা তো বিএনপিকে মানাতে বাধ্য করা হবে, সেই কৌশলই তো অবলম্বন করা হচ্ছে। আমি এর আগেও বলেছি যে যেভাবে যে এনসিপি কিন্তু হাসনাত আবদুল্লাহ, হাসনাতের ডাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সারা বাংলাদেশের মানুষ না, জামাত কিন্তু যখন সেখানে গিয়ে যোগ দেয় তখনই কিন্তু সরকার বেকায়দায় পড়ে যায়। হাসনাতের সঙ্গে জামাত একাত্মতা ঘোষণা করে, শিবির একাত্মতা ঘোষণা করে, হাসনাতের সঙ্গে আন্দোলনে যোগ দিলে সরকার বাধ্য হয়ে জরুরি ভিত্তিতে বৈঠক ডেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়। ঠিক সেই পরিস্থিতিও কিন্তু হবে। তবে এবার কৌশলটা ঠিক উল্টো। জামাত এবার জামাত সহ ৮টি দল এবার কিন্তু যমুনা ঘেরাও করবে। ১৬ তারিখ পর্যন্ত ডেট হয় সরকার যেভাবে হোক না কেন নির্বাচনের আগে ঘোষণা করতে হবে। তবে এখানে সরকারের একটা ভালো উপায় আছে, সেটা হইতেছে ধরেন ১২ তারিখে জাতীয় নির্বাচন, ঠিক তার ২ থেকে ৩ দিন আগে কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তিতে নির্বাচনটা দিতে পারে। তাতে কি হবে, তাতে বিএনপিরও একটা ভয় আছে যে হয়তো জাতীয় নির্বাচন হতে পারে না, যদিও এটা অজুহাত, কেননা জামাতেই সর্বপ্রথম রমজানের আগে নির্বাচন দাবি করেছে, যদিও এটা অজুহাত। তারপরেও বলি, এখানে জাতীয় নির্বাচনে যদিও বিএনপির একটু লোক দেখানো ভয় যে জাতীয় নির্বাচন হয়তো হবে না, নির্বাচন ঠেকানোর চেষ্টা করতেছে। সেক্ষেত্রে সরকার একটা কৌশল নিতে পারে, এটা হতে পারে কিন্তু ১২ তারিখে যেহেতু জাতীয় নির্বাচন, সেহেতু ৩ থেকে ৪ দিন আগে বা ২ থেকে ৩ দিন আগে এই গণভোটটা করতে পারে সরকার, এই আদেশটা জারি করতে পারে। তাতে একদিকে বিএনপি নির্বাচন নিয়েও তাদের সংখ্যা কেটে যাবে, আবার ফির জামাতকেও কিন্তু খুশি করা যাবে। সেক্ষেত্রে বিএনপির নোট অফ ডিসেন্টটাই কিন্তু বড় বাধা। আসলে জামাত সহ যে ৮টি দল কর্মসূচি ঘোষণা করেছে, স্পষ্ট বার্তা দিয়েছে, সেখানে ৪ দিন সময় দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে ৪ দিন, যদি এই ৪ দিন সময় দিলাম ১৬ তারিখ পর্যন্ত যদি দাবি মেনে না নেন তাহলে যমুনা ঘেরাও করা হবে, মানে যমুনায় কর্মসূচি করা হবে, যমুনায় অবস্থান করা হবে যতক্ষণ পর্যন্ত না দাবি মানা হয়। তো দেখা গেল যে এনসিপি কিন্তু পারত জামাতকে এখানে কৌশলে খাটো করতে, যেমনটা ইতিপূর্বে কিন্তু খাটো করেছে। প্রত্যেকবারে কিন্তু যখন এনসিপি বিএনপিকে গালি দিয়েছে, ঠিক জামাতকেও কিন্তু গালি দিয়েছে। কারণ ওই যে কৌশল, আমি মনে করি যে এনসিপিটা জামাতেই চালায়। হতে পারে এনসিপি মাঝে মাঝে জামাতের বিরুদ্ধে সেই রকম বিরাট বাজে মন্তব্য করে, কিন্তু এটা একটা কৌশল, এটা বুঝতে হবে আপনাকে। এনসিপি জামাত ছাড়া, শিবির ছাড়া আসলে তাদের কোনো শক্তি নেই, সেটা আপনারা হয়তো অনেকেই জেনেছেন। কেননা এই যে যখন তারা জামাতের বিরুদ্ধে গিয়েছিল, যখন নির্বাচন কমিশন তারা ঘেরাও করেছিল, তখন সম্ভবত মানুষ ছিল মাত্র ১ থেকে ১৫০ লোক। কিন্তু যদি জামাতের বিরুদ্ধে তারা না বলতো, ওই যে নির্বাচন কমিশন একবার ঘেরাও করলো, তখনই কিন্তু কয়েক হাজার মানুষ নিয়ে কিন্তু ঘেরাও করতে পারত। ঠিক সেভাবেই কিন্তু তারা কৌশলে চলে, সুবিধাভোগী একটা দল। তারা বিএনপির সঙ্গে যেমন গোপনে আতাত করে আসন ভাগাভাগির জন্য করতেছে, কিন্তু যেহেতু জুলাই সনদের আইনি ভিত্তি তাদেরও প্রয়োজন আছে, না হলে তাদেরকেই আগে ফাঁসির দড়িতে ঝুলতে হবে। এজন্যই কিন্তু তারা বাধ্য হয়ে এখন জামাতের এই কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করেছে জামাত সহ ৮টি দল।
না করে আসলে কোনো উপায় নেই। যদি না করে, এনসিপি তো বলেছে যে জাতীয় নির্বাচনের দিনেও গণভোট হলে আমাদের কোনো সমস্যা নেই। এখন দেখা যাচ্ছে যে জামাত কিন্তু এটা এই বিষয়ে সাথ দেবে না। দেখেন, জামাতের না যতটা প্রয়োজন এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, তার থেকে কিন্তু সব থেকে বেশি প্রয়োজন এনসিপির। কিন্তু তারপরেও এনসিপি ওই যে কয়েকটি আসনের জন্য কিন্তু দিনরাত খাটাখাটি করতেছেন, গোপনে নাকি বৈঠক করতেছেন। তবে দেখা যাক আসলে নাসিরউদ্দিন পাটোয়ারিকে যেহেতু নির্বাচনের প্রধান দায়িত্ব দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে, নির্বাচন সংক্রান্ত যত কাজ আছে, তো সেক্ষেত্রে কিন্তু বোমা ফাটাচ্ছেন কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি। ওইখানে কিন্তু হাসনাত আব্দুল্লাহ ভাই যে সমাবেশে একটা বক্তব্য দিয়েছেন আলোচনা সভায়, সেখানে কিন্তু বিএনপির বিরুদ্ধে কয়েকটা বক্তব্য দিয়েছেন চাঁদাবাজের বিরুদ্ধে। তো আমরা দেখতে পেলাম সেখানে কিন্তু এক ডাক্তার কিন্তু খুবই ক্ষেপে গিয়েছেন। ক্ষেপে যাবে, যেমনটা এর আগে ডক্টর জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ওই যে ডাক্তারের যে তাদের যে কুটু কৌশল, যে ডাক্তারখানা থেকে আপনি বের হবেন, ডাক্তারের কাছ থেকে আপনাকে 3-4 জন মনে করেন প্রেসক্রিপশন নিয়ে টানাটানি শুরু করে দেয়। তো এই কথা যখনই বলেছিলেন তখনই কিন্তু এক ডাক্তার রেগে গিয়েছিলেন। ঠিক সেম পরিস্থিতি কিন্তু হয়েছে। তাই এই যে ডক্টর ইউনূস এবং বিএনপি, এদেরকে বাধ্য করা হবে, এদেরকে বাধ্য করেই গণভোটটা আদায় করে নেওয়া হবে, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আসা হবে। এরা বাধ্য, এটা দিতে বাধ্য। তবে আমি যেটা বললাম এমনটা হতে পারে যে 12 তারিখে জাতীয় নির্বাচন হলে তার 3 থেকে 4 দিন আগে, মানে ধরেন 9, 10 অথবা 11 তারিখ অথবা 10 তারিখ, এই সময়ে কিন্তু গণভোট দিতে পারে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। তবে যাই করুক না কেন, এখানে জামাতের যে দাবি, সরকারকে যেহেতু 4 দিন সময় দেওয়া হয়েছে, সরকার কিন্তু 15 তারিখে ঘোষণা করতে পারে। সরকার এই 4 দিনের মধ্যে যদি ঘোষণা না করে তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে যাবে। ইতিপূর্বে যে আন্দোলনগুলো হয়েছে, জামাত কিন্তু যেদিকে গেছে সেদিকেই কিন্তু জয়লাভ করেছে। 96-এ যেমন জামাত আওয়ামী লীগ এসে জামাতের সঙ্গে যদিও জোট দিছে, কিন্তু জামাত সেই আন্দোলনে ছিল, পরে দেখা গেল যে বিএনপি সরকারের পতন ঘটলো। আবার সেই পরিস্থিতির কিন্তু এই যে দেখেন, দীর্ঘ 17 বছর থেকে 15 বছর পর হলেও জামাতের আন্দোলন কিন্তু সফল হয়েছে। জুলাই আন্দোলনটা যে হয়েছে মূলত কিন্তু শিবিরের নেতৃত্বে। এখানে হাসনাত সার্জিস নাহিদরা ছিল, ওদেরকে বলা হয় কিন্তু শিবির, এটা বিএনপি বলে। তো সামনে দেখা যাক নাসিরউদ্দিন পাটোয়ারি প্রকাশ্যে জামাতের আন্দোলনে, জামাতের কর্মসূচির প্রতি একাত্মতা ঘোষণা, এটা আসলে সরকার এবং বিএনপিকে উভয় দিকে কিন্তু চাপ প্রয়োগ করবে। যদিও জামাত একাই এখানে যথেষ্ট, জামাত সহ ইসলামী যে 8টি দল আছে, এই দলগুলো একাই এখানে যথেষ্ট বিএনপিকে বাধ্য করাতে। তারপরেও এনসিপি যেহেতু দেখা গেছে এখন বৃষ্টি যেদিকে ছাতা সেদিকে, এখন এনসিপি যদি বৃষ্টির দিকে ছাতা না ধরে তাহলে কিন্তু তারা উড়ে যাবে। তো সেই জন্যই কিন্তু এনসিপি জামাতের আন্দোলনে একাত্মতা ঘোষণা করে তারপর একটু শক্তি জোগাড় হয়েছে জামাতের। তো দর্শক, আসলে এনসিপি জামাতের আন্দোলনে একাত্মতা ঘোষণা করলো, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।